जिस जगह पे power music आएंगे रम रम भाइयों वो सिस्टम फाड़ देंगे।
ଆପଣଙ୍କ ସମସ୍ତଙ୍କର ପ୍ରିୟ ସେଟଅପ୍ power music, ତା ସାଙ୍ଗରେ ଅଛି ଆର୍ ବି। ଫାଇନାଲି ଫାଇନାଲି ଅପେକ୍ଷାର ଅନ୍ତ ଘଟିଛି। କାପେଇ ଫିଲ୍ଡରେ, କାପେଇ ଛଉ ପଦାରେ ପହଞ୍ଚି ଯାଇଛୁ। ଲୋକଙ୍କର ସମାଗମ। ବର୍ତ୍ତମାନ ବି ବି ଡଟ୍ ବି ମ୍ୟୁଜିକ୍, ଜଗନ୍ନାଥ ମ୍ୟୁଜିକ୍ ଏବେ ଟେଷ୍ଟିଂ ଉପରେ ବୋଧେ ଅଛନ୍ତି। ଆଉ ଏପଟେ ରହିଲା ଆପଣଙ୍କର ଆପଣଙ୍କ ସମସ୍ତଙ୍କର ପ୍ରିୟ।
সো বন্ধুরা, উড়িষ্যাতে ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন power music, তার সাথে কিন্তু রয়েছে আরবি মিউজিক এবং তার পাশে রয়েছে উষা মিউজিক। তো বিশাল বড় ফিগার, আমার মনে হয় সব রেকর্ড বোধহয় ভেঙে দিয়েছিল, ভেঙে দিল। কেন বাঁশবেড়িয়াতে সর্বোচ্চ আটত্রিশটা বক্স আমরা দেখেছি, কিন্তু এখানে কি বলবো পাওয়ার মিউজিকের তিনটে আর ওদিকে দুটো, ঠিক আছে, মানে পাঁচটা। তো পাঁচ আটটা চল্লিশ, যেটা শুনতে পাচ্ছি টোটাল গোনার সামর্থ্য আমার নেই, চুয়াল্লিশটার মতো বক্স নাকি আছে। আর অপোজিটে দেখতে পাচ্ছেন বি মিউজিক এবং বি ডট বি, তারাও কিন্তু রেডি হয়ে গিয়েছে।
हुआ है।
আর পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ এখানে এসে দেখতে পাচ্ছেন সেই একই অ্যাম্পলিফায়ার, অর্থাৎ এবিএক্স সাত হাজার আই, তার সাথে সিএ টোয়েন্টি অ্যাম্পলিফায়ার এবং অ্যাটম ছাব্বিশ হাজার অ্যাম্পলিফায়ার।
इधर देख सकते हो आप power music का एम्पलीफायर। इसमें एक खास बात है, इस पे मिक्सर का यूज़ नहीं होता है।
দেখতে পাচ্ছেন এখানে ডট পেটি ক্রসওভার সবই রয়েছে। তো পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপটা একটা জায়গায় বসেছে, তার একটু গ্যাপ দিয়ে কিন্তু উষা মিউজিক এবং আরবি মিউজিক বসেছে।
आपको कहीं पे भी मिक्सर नहीं देखने मिलेगा। ये power music का एम्पलीफायर है,
আমি সব সেট আপের অ্যাম্পলিফায়ার দেখাচ্ছি। তো এটা হচ্ছে উষা মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার, দেখতে পাচ্ছেন সিএ টোয়েন্টি, উষা মিউজিক এবং আরবি মিউজিকের কিন্তু থাকছে সিএ টোয়েন্টি অ্যাম্পলিফায়ার।
इस पे भी आपको মিক্সার देखने नहीं मिलेगा।
ଫାଇନାଲି ଫାଇନାଲି ଅପେକ୍ଷାର ଅନ୍ତ ଘଟିଛି।
তো বি মিউজিক মাঝখানটায় বসেছে, আর দু সাইডে কিন্তু নিচের দিকে দেখুন জয় জগন্নাথ, আর এরা কিন্তু ছোট দেখাচ্ছে, তার কারণ হচ্ছে তিন লাইন বেস দিয়ে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে, তিন line one two three four চারটে করে, অর্থাৎ তিন চারে বারোটা বেস, অর্থাৎ পাওয়ার মিউজিকের বারোটা বেস, আর এই তিনটে সেট আপেরও কিন্তু তিন চারে বারোটা বেস।
ଆମେ ବର୍ତ୍ତମାନ କାପେଇ ଫିଲ୍ଡରେ, କାପେଇ ଛଉ ପଦାରେ ପହଞ୍ଚି ଯାଇଛୁ। ଲୋକଙ୍କର ସମାଗମ। ବର୍ତ୍ତମାନ ବି ବି ଡଟ୍ ବି ମ୍ୟୁଜିକ୍, ଜଗନ୍ନାଥ ମ୍ୟୁଜିକ୍ ଏବେ ଟେଷ୍ଟିଂ ଉପରେ ବୋଧେ ଅଛନ୍ତି। ଆଉ।
আর এখানে অ্যাম্পলিফায়ারগুলো আরেকবার আপনাদেরকে ডিসকাস করে দিচ্ছি। পাওয়ার মিউজিকের দেখুন নিচের দিকে যদি ধরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ আটটা রয়েছে কিন্তু অ্যাটম ছাব্বিশ হাজার মেশিন এবং বাকি এবিএক্স সাত হাজার I R MP আঠেরো হাজার রয়েছে। আর উষা মিউজিকের কিন্তু এবিএক্স সাত হাজার I R CA twenty রয়েছে আরবি মিউজিক এবং উষা মিউজিকের। আর অপোজিটে কিন্তু বি ডট বি, তাদেরও অ্যাম্পলিফায়ারগুলো আমি দেখাচ্ছি। তবে সিএ কুড়ি মেশিন কিন্তু সবথেকে বেশি আছে, পাওয়ার মিউজিকেরও সিএ কুড়ি রয়েছে এবং উষা এবং আরবি মিউজিকেরও কিন্তু সিএ কুড়ি মেশিন রয়েছে। আর power music, আরবি মিউজিক আর উষা মিউজিক তিনটে সেট আপ মিলে যেই ফিগারটা হয়েছে, আমার এই বন্ধু বললো যে দাদা ক্যামেরাতে আমি ক্যাপচার করতে পারছি না, মানে ফুল যে ভিডিও করব মাঝখানটায় দাঁড়িয়ে যখন সেট আপটা বাজবে, আপনারা দেখুন ফিগারটা তাহলে বুঝতে পারবেন। মনে হচ্ছে পাওয়ার মিউজিকটাই মানে মাঠ ভর্তি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু জাইফার অ্যাম্পলিফায়ার, আর এগুলো কার নিশ্চয়ই বুঝতে পারছেন, এগুলো হচ্ছে বি মিউজিকের জাইফার অ্যাম্পলিফায়ার। তো জাইফার অ্যাম্পলিফায়ার রয়েছে বি মিউজিকের, যেগুলো খতরনাক অ্যাম্পলিফায়ার। তো জাইফারের বেস কিন্তু পুরো পাঞ্চিং বেস বন্ধুরা, একদম পাঞ্চ করে করে বেস দেয় জাইফার। তো তার সাথে সিএ টোয়েন্টি রয়েছে, অর্থাৎ বি মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ, তার সাথে বি ডট বির অ্যাম্পলিফায়ার সেট আপ থাকছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সিএ কুড়ি মেশিন আছে, আর তার সাথে কিন্তু জয় জগন্নাথ হোক, ঠিক আছে। তো তার অ্যাম্পলিফায়ারটা আমাকে পাঠায়নি বন্ধু, তো যাই হোক হয়তো সিএ কুড়ি মেশিন দিয়েই জয় জগন্নাথও সিএ কুড়ি মেশিন দিয়েই চলে, দেখেছি বেশিরভাগ সেট আপের ক্ষেত্রে। তো টোটাল তাহলে বি ডট বি মিউজিকের থাকছে এবিএক্স সাত হাজার I, CA twenty, আর বাকি মানে এই যে তিনটে সেট আপ, এই তিনটে সেট আপের মধ্যে থাকছে সিএ কুড়ি মেশিন, এবিএক্স সাত হাজার আই এবং জাইফার, তিন রকমের অ্যাম্পলিফায়ার। আর অপোজিটে পাওয়ার মিউজিকের থাকছে অ্যাটম ছাব্বিশ হাজার এবং উষা উষা মিউজিক এবং আরবি মিউজিকের থাকছে সিএ টু টোয়েন্টি অ্যাম্পলিফায়ার, আর পাওয়ার মিউজিকের এমপি আঠেরো হাজারের কিছু আছে। অর্থাৎ টোটাল মানে বারোটা যে বেস রয়েছে পাওয়ার মিউজিকের, সেই বারোটা বেস চালানোর জন্য কিন্তু আটটা অ্যাটম ছাব্বিশ হাজার এবং চারটে কিন্তু এমপি আঠেরো হাজার, ঠিক আছে, ব্যবহার করা হচ্ছে। তো যাই হোক, উষা মিউজিক আর এইখানে দেখতে পাচ্ছেন আরবি মিউজিক, এদের এটা কিন্তু ফুল, মানে এই দুটো সেট আপ দিয়েছে, মানে দেখতে পাচ্ছেন এটা একটা ফুল ফিগার হয়ে গেছে। পাওয়ার মিউজিককে সাইড করলে এটাও কিন্তু একটা ফুল ফিগার, কারণ চারে চারে আটটা বেস, ঠিক আছে, আর ওপরে বাকি মিডগুলো। আর power music টোটাল যদি ধরি, দেখুন আপনারা দুই চার ছয় আট, অর্থাৎ দু সাইডে চারটে চারটে করে আটটা বেস থাকছে, আর মাঝে কিন্তু দিয়ে দিয়েছে সোজা চারটে বেস। এটা আবার নতুন লুকিং, যেখানে অপোজিশনে যে সেট আপ আছে, অর্থাৎ বি ডট বি, বি মিউজিকই ধরছি আমি, তো বি মিউজিক জয় জগন্নাথ ওরা কী করেছে, ওরা কিন্তু তিন লাইন বেস দিয়ে দিয়েছে, তিন চারে বারোটা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ফিগার। আর এই মাঠে কিন্তু যেটা খবর পেলাম পুরো ভূমিকম্প চলছে, দুই সেট আপই ভাইব্রেশন স্পিকার চেক সব শুরু করে দিয়েছে, এবং কিছু বেলা হতেই কিন্তু প্রচুর প্রচুর বন্ধুরা গিয়েছে, কারণ আজকে ওয়েদার ঠিক আছে এবং ওখানকার যারা বন্ধুরা হেভি এনজয় করবেন। তো মুখোমুখি এতগুলো সেট আপের কম্পিটিশন, মানে সর্বমোট যদি বলা হয়, যেখানে পাওয়ার মিউজিকে থাকছে তিনটে, আর এইদিকে উষা এবং আরবি মিউজিকের দুটো, তিনে দুয়ে পাঁচটা সেট আপ, আর অপোজিটে এখানে দেখতে পাচ্ছেন তিনটে, ঠিক আছে, আর ওই একটা ছোট কিন্তু মাঝে রয়েছে চারটে, ঠিক আছে। তার মানে সর্বমোট হলো তিন দুয়ে পাঁচ, আর এখানে তিন, পাঁচের তিনে আটটা সেট আপ, একটা গ্রাউন্ডের মধ্যে কমপ্লিটলি আটটা সেট আপের মুখোমুখি ভাইব্রেশন যুদ্ধ, কোনো কথা হবে না বস, সেই লেভেলের একটা কম্পিটিশন হচ্ছে উড়িষ্যা ময়ূরভঞ্জ বলে জায়গায়।
Thanks to my friend, যে উড়িষ্যার বন্ধু আমাকে পাঠিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। নেক্সট ভিডিও আমাকে পাঠাবে বলেছে, আর নেক্সট ভিডিও পাঠালে আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব কীরকম কি বিকালে লোক হয়, কারণ এখন তো দুপুরবেলা প্রচণ্ড রোদ। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন TMS sound YouTube channel, আর দেখতে থাকুন power music, আরবি মিউজিক এবং উষা মিউজিক কীভাবে আগুন জ্বালিয়ে দিচ্ছে উড়িষ্যাতে।
বন্ধুরা, আজকে কিন্তু জামাই ষষ্ঠী, বুঝতেই পেরেছেন। তো আজকে বাড়ির সম্বন্ধী, তো সম্বন্ধীকে নিয়ে আজকে দুজনে আমি বেরিয়েছি ভিডিও বানাতে, কারণ শ্বশুর বাড়ি থেকে অনেকদিন পর চলে এসেছি। আর আজকে পাওয়ার মিউজিক আছে, তো এটা হচ্ছে চেপাই, চেপাইয়ের জায়গা রয়েছে। তো চেপাই বেড়াবেড়িয়াতে কালকে কিন্তু বাজছে, কালকে রয়েছে এবং আজকেও কিন্তু সারাদিন এবং সারা রাত বাজবে। যে সমস্ত বন্ধুরা আসবেন তারা কিন্তু চেপাই লোকেশন ধরে আসবেন। চেপাই বেড়াবেড়িয়াতে জ্বালিয়ে দিচ্ছে, লাগছে। তো চলুন আজকে যে চারটা বেস দিয়েছে, মানে ছটা বেস, অর্থাৎ ছটা বেসেই ছটা বেস দিয়েছে আর চারটা মিড দিয়েছে, অর্থাৎ দশটা বক্স আছে পাওয়ার মিউজিকের। আর মামনসা প্রো রয়েছে বারোটা বক্স। আর